হ্যাঁ, গতকাল এখানে আমরা দমে হরিণ পাইছিলাম বাচ্চা সহ। গতকাল এখানে দমে হরিণ পাইছিলাম বাচ্চা সহ। তো হরিণগুলো পিচের উপরে আমাদের গাড়িকে অবরোধ করে দিয়েছিল। তো আমরা তো হরিণ সম্পর্কে জানি। তো বাচ্চাটা টিড়িং ফিড়িং ঝাঁপাইছিল, তো দুর্ভাগ্য হয়েছিল কালকে আমি একটু ঘুমাই যাচ্ছিলাম, অনেক রাত হয়ে গেছিল। আজ একটু রাতটা কমেই আছে। তো ঘর প্রায় পৌঁছিব পৌঁছিব হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন।
টাকে হিলাচ্ছে উপড়ানোর জন্য।
হ্যাঁ,
আর নতুন নতুন এখনো আরো উঠিয়ে পড়েছে,
মানে ওরা 5 বছর হিলিয়া হিলিয়া খুঁটো উপড়ানো হিলিয়ানো চলছিল।
খুব নিজেরা ছিটকে পড়ে গেছে। আরো এখন বলছে খুঁটাকে উপড়ানোর জন্য লাগিয়ে পড়েছে, দেখছি এখন আরো।
খুঁটা নিজের জায়গায় ঠিক আছে, শক্ত পোক্ত আছে, অনেক ভালো গাড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক চেষ্টা করেছিল। এখন একজন কমেন্ট টমেন্ট দেখছি অনেক লোকে বলছে আদিবাসী কুর্মী সমাজ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সেচিং মাস্টার, আরো অনেক অনেক খুঁটাকে নিয়ে অনেক পোস্ট করছে। একটা বিড়ালকে উল্টাই ছবি দিয়ে দিয়েছে।
মানে
সালা অজিতবাবু মুখ ছবি শরীরটার সঙ্গে কাড়া মাথা লাগাই দিয়েছিল, অজিতবাবু শরীরটার সঙ্গে গরু মাথা লাগাই দিয়েছিল। আজ থেকে এইটা তো এখন এই তো কত চলে গেল, 3-4 বছর 5 বছর ধরে খুঁটাকে লড়াচ্ছে, হিলাচ্ছে, খুঁটা দিন দিন শক্ত হচ্ছে। এরাও তো আলাদা ভাবেছে জিনিসটা।
মানে হাতি ঘোড়া গেল তো মশা বলে কত আরো কানেক্ট হয়ে গেছে পরিমল, বুঝলে? তাইলে দু এক কথা বলো। এখন তো আমার ঘর পৌঁছে গেলাম, লাইটটা জ্বালো হে।
আর এখন কথা বলার আর কিছু নাই এখন।
না, এই খুঁটা নিয়ে বহু সমস্যা।
না,
হ্যাঁ, বলি যেটা বলছিলাম, বলি সূর্য বেসরার সম্পর্কে দু এক কথা বলো। ওই যে কি একটা দেখছিলাম লাইভ আছে, সেই লাইভটা নিয়ে সূর্য বেসরা সম্পর্কে বলো।
সূর্য বেসরা সম্পর্কে কি বলবো?
এই যে বক্তব্যটা নিয়ে কি একটা বলছিল মানে লাইভে।
আচ্ছা, ওইটা এখন দেখো, ওগুলা নিয়ে বেশি মাথা খারাপ করি নাই, কারণ এটা জানি হবার বিষয় বটে।
হুম,
কারণ কুর্মী জনগণের উপরে সাধারণ কুর্মী যারা রেঙ্গা ভাদরিয়া লোক, যারা যাদের প্রয়োজন খুব বেশি, মানে এসটিটা হওয়াটা বা আন্দোলন করাটা খুব জরুরি বটে, সেই সমস্ত লোকের কাছে এগুলা কোনো ব্যাপার নয়। কিন্তু যারা মানে আন্দোলনটাকে অনেকটা এনজয় টাইপের করে নিয়ে নিয়েছে, যারা যুক্তি বুদ্ধি যুক্তি নাই যাদের কথার কোনো। এখন অনেক আমি তো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়।
যারা ভোটে দাঁড়ানোর বিপক্ষে তারা সমালোচনা করছে নাকি?
প্রথমত হলো যে Adibasi Kudmi Samaj একটা সিদ্ধান্ত নিল, সবাইকে আহ্বান জানানো হয়েছিল, সেইখানে ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কুড়মি জনগণের কাছে আপিল করা হয়েছে, সে ভোটে দাঁড়ানোটাই বিরোধ হইলো প্রথমে, সে ঠিক আছে, যারা ভোটে দাঁড়ানোর বিরোধ করলো, পরবর্তীকালে দেখা যাচ্ছে প্রার্থী নিয়ে তাদের বিরোধ হয়ে গেল।
গণিত
তো প্রার্থী নিয়ে বিরোধ তো হইলে পরবর্তীকালে দেখা যাচ্ছে তাদের ম্যানিফেস্টো নিয়ে বিরোধ হচ্ছে, ম্যানিফেস্টো নিয়ে তো হলে তারপরে এখন আরো শুনছি নাকি কোনো একটা বক্তব্য নিয়ে বলছে মমতাকে সূর্য বেসরা নাকি বলেছে প্রধানমন্ত্রী করে দেবো, এই নিয়ে নাকি বিরোধ করছে। তো এইরকম শোনা যাচ্ছে। তো আমরা তো পরিষ্কার কথা, এটা নতুন কোনো কথা নয়, তো আমরা তো পরিষ্কার বলেছি ঝুড়িয়ে ঝুড়িয়ে ভোট দেবো। সঞ্জয় দা তো তুমি তো বলতেই থাকো যে আজকেই যদি বিজেপি বলে দেয় যে তোরাকে এটা করে দিব বা করে দেই, যদি করে তো ঝুড়িয়ে ঝুড়িয়ে ভোট দেবো।
হুম
আমাদের শর্ত আছে, আমাদের শর্ত আছে যে হ্যাঁ
আমার তো বক্তব্য, এই পরিমল শুনো শুনো, আমার বক্তব্য আজকে এইগুলা তো সেই বিজেপির কিছু দালাল লিখছে, এটা তো বোঝা যাচ্ছে, মানে এখনো এরা রাজনীতির গন্ডি পেরিয়ে আসতে পারে না।
হুম হুম
তো আমার ওই দালালদের প্রতি বক্তব্য হচ্ছে, ভাই কোনো অসুবিধা নাই, তোমরা রাজনীতি করো, তার নিয়ে তো আমার কোনো বিরোধ নেই, কিন্তু তোমাদের নেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী তো আমরা মুখ্যমন্ত্রী করতে চাইছি, এবং কি এই পাঁচটা আমরা এখনো তো প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, আর এটা তো ভোটের ব্যাপার নয়, এটা তো আগের থেকে আজ চিঠি চালাচালি 8 বছর 10 বছর চলছে। তো ওই ওদেরকে বলছি যে অ্যাকসেপ্ট করাইলে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার যেটা দিয়েছে, আরে ভাই কুর্মীরা তো আদিবাসী বটে, আয় গোড্ডা গোড্ডা বামুন জাতকে এসটি করে দিচ্ছে, তখন তাদের কাগজপত্র কোথায় পাচ্ছে?
হুম হুম একদম।
তাহলে এই জিনিসটা তো ভাবতেই হবে।
এটা এই যে এটা শুনছি না, অনেক লোক আছে আমাদের লোক কি বলছে ভোট কাটতে দাঁড়াচ্ছে কি, আমরা ভোট কারো কাটতে দাঁড়াই না, ভোটটাকে কারো জমিদারি বটে কি?
তাইলে কারো বাপের বটে নাকি?
হ্যাঁ, ভোট কারো ভোট কাটতে দাঁড়ায় না, আমরা সমস্ত কুর্মী মানুষের ভোটটাকে একজোট করতে ভোটে লড়ছি।
একজোট করছি, লোক কাটিয়ে এতদিন খাচ্ছিল।
অতদিন ওরা আমাদের ভোট কাটিয়েছে, আমরা কারো ভোট কাটিনি, ওরা ভোট কাটিয়েছে।
হুম হুম
আর সব থেকে বেশি সমালোচনা দেখছি একজন এখন একটা সোশ্যাল মিডিয়ার এক বন্ধু, বাস্তবে তার সঙ্গে খুব কম পরিচয় হলেও জানি চিনি, তো দেখছি একটা বিড়ালের ছবি নিয়ে উল্টাই নিয়েছে Adibasi Kudmi Samaj তৃণমূল কংগ্রেস। ইয়ার আগে শুধু বিড়াল নয়, ইয়ার আগে কাড়া মাথা, গরু মাথা, কাড়ার ঠ্যাং, মানে গরুর সঙ্গে দাঁড়ায় পেছনে কত রকমের কাণ্ড কার্টুন বের করায় মূল খুঁটির করা হয়েছে। তো এটা আজ নতুন কিছু নয়, 5 বছর ধরে এই বিষয়টা চলছে।
হ্যাঁ হ্যাঁ
খুঁটাকে অনেক হিলাঞ্চ লড়াইঞ্চ হিলাবার উপড়াবার চেষ্টা হয়েছে।
কোথায়?
তো শুভেচ্ছা রইল যে আগামী দিনে খুঁটা তো একদিন না একদিন হয়তো চলে যাবে, মরে যাবে, মারা যাবে, বয়সের সঙ্গে সঙ্গে বয়সের বার্ধক্যের কারণে সে হয়তো এত বেশি দৌড়ঝাঁপ করতে লাগবে।
হ্যাঁ কার মিটিং?
এই যে 24 ঘন্টার মধ্যে অন্তত প্রায় রাতের বেলা 4-5 ঘন্টা বাদ দিলে ও সকাল 6টার শুরু করে রাত 10টা পর্যন্ত খুঁটা ছুটে বলছে। সে ঠিক আছে, আপনাদের কাছেও মানে আহ্বান রইল যে আপনারাও এখন থেকে চেষ্টা করুন। খুঁটা তো আর 2, 4, 5 বছর পরে স্বাভাবিক নিয়মে বয়সের ভারে ভারাক্রান্ত হয়ে চলে যাবে, স্বাভাবিক জিনিস। তা আপনারাও আসুন, খুঁটা হওয়ার চেষ্টা করুন। আপনাদের শুভেচ্ছা রইল। ওই যত কার্টুন কুটুন কিটুন দিয়ে এই খুঁটাকে হিলানো যাবে না, ইয়ার ভিতটা অনেক শক্ত বটে। স্বাভাবিক প্রকৃতির নিয়মে যদি খুঁটা দুর্বল হয় তো হবে, কারণ এটা আমরা দেখতে পাচ্ছি তো, যত খুঁটার নিয়ে বদনাম হোক আর যাই হোক, মানুষ কিন্তু এটা তো অস্বীকার করতে পারবে না।
আর খুঁটাকে পোক্ত করার জন্য আমরা রাত দিন খাটছি। এই যে আমাকে এখন এইমাত্র পরিমল ঘুরলো, এখন উহাদের আরো আধ ঘন্টার থেকে বেশি লাগবে। আমি যদি আজকে রাত 2টা বাজলেও নাই, এটা হ্যাঁ কাল আরো সকালে বেরিয়াবো, চিন্তার কোনো কারণ নাই।
কালকে আর আজ বেরাবো আমরা,
আমরা কিন্তু খুঁটাকে মজবুত করছি।
হ্যাঁ
আর সূর্য বেসরা যেটা বলেছে, তৃণমূল যদি আমাদেরকে সমর্থন করে 5টায়, যদি প্রার্থী না দেয়, এই যদি কিন্তু অথবা নতুবা এদের পড়াশোনা আছে না নাই জানি না, এদের আইকিউ গুলো টেস্ট করাইতে হবে কোথাও নিয়ে যাই
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার বলেছে যে হ্যাঁ আমাদের 5টা সিটে আমাদেরকে সমর্থন করুক,
করুক, তবে আমরা দেখব।
প্রধানমন্ত্রী হিসাবে চাইবো। অবশ্যই বিজেপি যদি আমাদেরকে সমর্থন করে, বিজেপিকে মুখ্যমন্ত্রী করার জন্য আমরা লড়ব। আমাদের এই এলাকাটা আমাদেরকে ছাড়িয়ে করে আমাদের দাবিটা নিয়ে আসুক। প্রথমে সূর্য বেসরা বলেছে কুর্মীর দাবিটা, কুর্মীর এসটির দাবিটা মানতে হবে, জঙ্গলমহলকে স্বায়ত্ত শাসন অটোনমাস কাউন্সিল করতে হবে।
শাসন দিতে হবে। এরা এগুলো জানে না বুঝে,
এগুলা তো এই ব্যাখ্যাগুলো মানুষের কাছে বলা দরকার, মানুষ জানছে, দেখছে। এটা এদের একটা মানে চারিত্রিকগত দিক বটে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। হ্যাঁ, এইটা নাই।
এটা এদের ট্রেডিশনাল, শুধু চারিত্র নয়, ট্রেডিশনাল এদের বিরোধ করা, মানে তুমি বাপাটা আগে ফেললেও ওরা বিরোধ করবে।
হ্যাঁ, এটা একটা ট্রেডিশনাল বিরোধ করা একটা ব্যাপার আছে। হ্যাঁ, অবশ্যই সমালোচনা করবেন, সমালোচনার জায়গা আছে, অবশ্যই করা দরকার বটে। ভুল ঠিক জানবো শুনবো, কিন্তু
তো ওদের বিজেপির নেতারাকে বলুক না, আমরা সব ভোটগুলো বিজেপিকেই দিব, আমরা প্রার্থীই দিব না।
একদম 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 একদম
তো দিয়ে দে, এসটি করে দে, আমরা কে জানে প্রার্থী দিব। আমি খেলিনি ভূত খেলেছি বলে আমরা ভাঙিয়ে দিয়ে চলে যাবো, আর সবাইকে বুঝাবো বিজেপিকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যারা নেতা আছে তাদেরকে বলে বুঝান না রে ভাই, আমাদের কি অসুবিধা, আমরা তো এসটির জন্য লড়ছি, আমরা এমপি করার জন্য লড়ছি কি?
একদম। এই ইলেকশনে যারা চুপচাপ আছেন তাদের কাছে অনুরোধ করব যে দেখুন, বিষয়টা হচ্ছে এটা অনেক বড় লড়াই বটে, আপনারাও আসুন, সমাজকে একজুট করার জন্য লাগতে হবে। কারণ ভোটটা আমরা কাকে দেবো, একটা তো স্ট্যান্ড পয়েন্ট আমরা নিতে হবে। আমরা গাল নিয়ে যাব সারা বছর তৃণমূলকে, সারা বছর বিজেপিকে গাল দিব, ভোটের সময় আমরা ভোটে নাই, চুপচাপ থাকবো। তাহলে সাধারণ মানুষ হিসাবে আমারও একটা প্রশ্ন জাগবে, আমরা ভোটটা কাকে দেবো? আমি একজন সাধারণ মানুষ হিসাবে কুর্মী ছানা হিসাবে আমি জানতে চাইবো ভোট আমরা কাকে দেবো, এটা জানতে চাইবে মানুষ, আজ হোক কাল হোক। তো সে যাই হোক, আগামী 25 তারিখে জঙ্গলমহলে ভোট আছে, এই নমিনেশন এখনো হয় নাই, অনেক খেলা এখন বাকি আছে। ধন্যবাদ, জোহার। অনেক রাত হচ্ছে সঞ্জয় দা, অনেক রাত হচ্ছে, ঘর যাবো।
আর তারপর ঘটনাটা হচ্ছে আমাদের, শুনো, এটা যে বেসরাবাবু যে কৌশলটা নিয়েছে, রণকৌশলে কত কিছু করবে, কত কিছু বলবে, ছল করতে হয়, চাতুরি করতে হয়, ভোটে জিততে গেলে অনেক কিছু করতে হয়।
হুম
এরা আসলে তো কোনোদিন একটা পঞ্চায়েতের ভোটও করে নাই তো।
হুম হুম
হ্যাঁ, এদের রাজনীতি কতটা আমরা বুঝতে পারছি। যারা পোস্ট কর্তারা তারা কোনো ক্লাব একটা চালায় না, আমার সন্দেহ আছে, বুঝলি।
হুম হুম একদম একদম
এরা তোমার সমাজ সংগঠন চালানোর স্বপ্ন দেখছে, এরা কোনোদিন ক্লাব চালায় না।
না, একদম একদম। আজ না না, স্বাভাবিকভাবে আমরা তো দেখতে পাই আজ আছি কাজ নাই, একটুকু যদি সমস্যা হলে কোথাও হলে আজ ছাড়িয়ে দিলাম, তারপরের দিনে আরো কোনো একটা বিষয় আরো চলে এলাম, এরকম ব্যাপার।
হ্যাঁ, এরা কখন কখন সমাজ সংগঠনে থাকে, কখন নিজেদেরকে সংগঠনে নেয়, কখন পুলিশের ভয়ে পালায় দেয়, কখন কাঁদে, এদের কোনো ভরসা গ্যারেন্টি আছে?
হুম হুম হুম
এরাকে নিয়ে আমাদের ভাবনাটা ভুল হচ্ছে।
হুম
আমরা এত মূল্যবান সময় দিয়ে চারদিকে ছুটা দৌড়া করছি, আর এরা ফেসবুকে বিপ্লব করিব ভাইবে বসে আছে। কি বড় বড় বিপ্লবী, চিন্তা করো।
সে যাই হোক, ওদেরও দরকার আছে, ওরা সব দরকার আছে,
হ্যাঁ হ্যাঁ, তবে সমালোচনা না করলে আমরা তখন আরো ভালো করে উঠতে পারছি না।
সবাইকে দরকার আছে, সবাই।
সবাই আসো, আমার কোনো অসুবিধা নাই, আমাদের কোনো অসুবিধা নাই, আমরা লড়াই জারি রেখেছি।
কাউকে ব্যক্তিগতভাবে আঘাত দেওয়া উদ্দেশ্য আমাদের নাই, ব্যক্তিগত কাউকে
খুঁটা উপড়ানোর চেষ্টা যাদের করার আছে করো।
হ্যাঁ, এইটাই আমার বলার বক্তব্য, কাউকে ব্যক্তিগত আঘাত দেওয়ার উদ্দেশ্য আমার নাই। আমার একটাই বলার বক্তব্য যে খুঁটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে, কার্টুন করা হয়েছে, আরো হবে, কত কিছু বলা হয়েছে, ওগুলা খুঁটা লাগিয়ে থাকুন, এইটাই বলছি।
আর
খুঁটাকে হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছি, খুঁটার উপড়ানোর জন্যে খুঁটা, হ্যাঁ
খুঁটার বয়স অনেক লোকের বাপের থেকেও বেশি, তাকে নিয়ে টোল করা মানে ওদের, আমার বক্তব্য হচ্ছে এরা যে কাকে সম্মান দেয় এইটুকু নিয়েই আমার সন্দেহ আছে।
না ঠিক আছে, সম্মান দরকার নাই, খুঁটা স্বাভাবিক নিয়মে প্রকৃতির নিয়মে হয়তো দুর্বল হবে, কিন্তু এরা দুর্বল করতে পারবে কি নাই, পারলে হয়ে যেত দুর্বল। তো এখনও যারা খুঁটার দৌড়ে আছেন লাগিয়ে থাকুন, একদিন না একদিন খুঁটা আপনারা হবেন, আমরা আছি। জোহার, জয়গরাম।
মানে উপড়াইতে দিব না, আমরা শাবল দিয়ে কুচিয়ে আর একটু শক্ত করে দেবো।
অনেক রাত হয়ে গেল সঞ্জয় দা।
হ্যাঁ ঠিক আছে, গুড নাইট।
ঠিক আছে, ঠিক আছে, হুম,
অনেক দূর আরো তোমরা যাবে।
ঠিক আছে, চলো।
তাইলে খুঁটার জয় হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।